নমস্কার বন্ধুরা, আমি ঐশিক।
আমি কমলিকা।
আমরা আবার চলে এসেছি Kingdom of Aishik তরফ থেকে নতুন আরেকটা ব্লগ নিয়ে।
আজ শুক্রবার আর ঐশিক স্কুলে বেরিয়ে গেছে। আজকে সকালবেলা উঠে যেমন আমাদের রুটিন সেরমই চলেছে, কিন্তু আর ফোন ধরা হয়নি আজকে জলখাবার থেকে, ওই জন্যে ফোনটা হাতে নিয়েছি। আর স্প্রাউট ছিল কিছু, তাই ভাবলাম আজকে স্প্রাউট স্যালাড করেই খেয়ে নিই, আর কিছু করব না। মাখা হয়ে গেছে নুন, লেবু, পেঁয়াজ দিয়ে। শশাটা আজকে আর ঘরে নেই। গাজর ক্যাপসিকাম ছিল, কিন্তু আর ভালো লাগলো না। টেস্টি হয়েছে, ভাবছি একটু মুড়ি দিয়ে খাবো। এর মধ্যে ঝমঝম করে এসে গেল বৃষ্টি। খাওয়া দাওয়া ছেড়ে রেখে আগে গেলাম জামা কাপড় তুলতে। এর মধ্যে জামা কাপড় কেচে মেলাও হয়ে গিয়েছিল আমার, কিন্তু সহ্য হলো না, শুকিয়ে গেলে ভালো হতো। যাকগে, বৃষ্টিটারও দরকার। ছাদে গিয়ে দেখি ফুলগুলোও তোলা হয়নি, তাই ছাতা মাথায় দিয়েই বৃষ্টিতে ফুলগুলো তুলতে লাগলাম। আসলে এগুলো অজুহাত, বৃষ্টিতে ভেজার একটু ইচ্ছা করছিল, কিন্তু পরেরটা ভয় পাই, যদি সর্দি কাশি হয় তখন তো দোষ পড়ে যাবে, তাই আর ভেজার রিস্কটা নিলাম না। ছাতা মাথায় দিয়ে ফুলটা তুলতে চলে আসলাম। এই গাছটা আমার বন্ধু দিয়েছিল, ছোট্ট ছিল 2 বছর আগে, এখন বেশ আমার মতো চেহারা হয়ে গেছে। আজকে বাজার থেকে এসছে কাঁঠাল, তো এই সিজনে প্রথম ব্রেকফাস্টটা করে নিয়ে কাঁঠালটা খাবো। আর আজকে ভাবছি খিচুড়ি বসিয়ে দেবো। আজ হলো একাধারে ওয়ার্ল্ড মিউজিক ডে আর ইন্টারন্যাশনাল যোগা ডে, তাই ভাবছি খিচুড়ির ওপর দিয়ে দিনটাকে মিটিয়ে দিয়ে সময়টা একটু বার করব। আর যাব নিচে একটু গান বাজনা নিয়ে বসবো। এই যে আমার লজ্জাবতী গাছ, যেদিনকে ওয়েদার শুকনো থাকবে ভালো করে সামনে থেকে দেখাবো। দাঁড়ান আগে কাঁঠালটা খেয়ে নিই। গন্ধের জন্যে আমার কর্তামশাই খায় না, আমাদের জন্য একটুখানি এনে দিয়েছে, আমি খেয়ে ছেলের জন্যে রেখে দেবো। ব্রেকফাস্ট সেরে রান্নাবান্না সেরে এবার নিচে গিয়ে একটু গান বাজনা নিয়ে বসলাম। আর হ্যাঁ, আজকে ইন্টারন্যাশনাল যোগা ডে হওয়ার দরুন সকালবেলা উঠে কিন্তু যোগা প্র্যাকটিস করে নিয়েছি আমি। আর বিকেলে আছে ক্লাবে ক্লাস, সেখানে একগুচ্ছ স্টুডেন্ট নিয়ে খুব মজায় কাটবে আজকের বিকেলটা। আর রান্না বান্না সেরে বসার একটাই কারণ, এই গান বাজনা নিয়ে বসলে কোথা দিয়ে যে সময় কেটে যায় বোঝাই যায় না। আর এই আবহাওয়া থেকে উঠে আবার রান্নায় বসতে মোটেই মন চায় না, সেই জন্য সমস্ত কাজ কমপ্লিট করে আমি এইসব নিয়ে বসি। এখান থেকে বেরিয়ে আর কোনো কাজেই মেজাজ থাকে না। একদম ঐশিক ঢুকবে, একসাথে ওপরে যাব, গিয়ে চান খাওয়া দাওয়া করব।
कैसे So fa so.
আজকের লাঞ্চে ছিল খিচুড়ি, আলু ভাজা, পাঁপড় ভাজা, বেগুন ভাজা আর অমলেট। এটা বর্ষাকালে আমার বাড়িতে প্রথম খিচুড়ি, তাই খুব মজা করে আমেজ নিয়ে আজকে খাবো। আর ওই যে আগের ব্লগে দেখিয়েছিলাম আমার একগুচ্ছ অ্যাডেনিয়ামের চারা বেরিয়েছে, সেইগুলোকে কালকে সব আলাদা করে রিপোর্টিং করে রেখেছি। এতগুলো আমার লাগবে না, যদি কারোর লাগে আমাকে জানাতে পারো, কিন্তু খুব একটা ঝামেলা নেই এই গাছের, সহজেই ফুল দেয়। এর মধ্যে বৃষ্টিও অনেকটাই থেমে গেছে। আর পিয়ন এসেছিল আজকে আমাদের বাড়িতে। হ্যাঁ, সেই হিক্কিম পোস্ট অফিস থেকে আমরা যে চিঠি পোস্ট করেছিলাম, আজ এক মাস পর সে এসে পৌঁছলো। মনটা তো আনন্দে ভরে গেছে আজকে আমাদের। আর ঐশিকের নাচটা তখন আপনাদের দেখাতে পারলাম না, আমার কাছে তো ফোন ছিল না। দুপুরবেলা বেল বাজতে আমরা একটু অবাকই হয়েছিলাম, আর ঐশিক গিয়েছিল নিচে, ঐশিকের হাতেই এসছে চিঠিটা।
যুজ ধাতু থেকে এসেছে যোগ কথা। যুজ শব্দের অর্থ যুক্ত করা। কিসের সঙ্গে যুক্ত করা? ইউনিটি, অর্থাৎ আত্মার সঙ্গে পরমাত্মার যোগ। এটাই হচ্ছে যোগশাস্ত্রের আসল কথা। কিন্তু যোগ এবার আত্মা পরমাত্মা অনেক বিশাল ব্যাপার, সেটার মধ্যে আমরা যাব না। তার থেকে আমরা যেটা সহজভাবে বুঝবো সেটা হচ্ছে এটা প্রাচীন যুগ থেকে, বেদের যুগ থেকে এই যোগের সৃষ্টি। কিন্তু মহর্ষি পতঞ্জলি এসে আধুনিক তাকে
এখন ঘড়িতে বাজে বিকেল 5টা, আর আমি রয়েছি সেলিব্রেশনে। ইন্টারন্যাশনাল যোগা ডে সেলিব্রেশন হচ্ছে আমাদের ক্লাবে, চলছে সূর্য প্রণাম। তারপর শোনাচ্ছি লম্বা একটা কাহিনী।
ওম রবয়ে নমঃ, ওম সূর্যায় নমঃ। সূর্য নমঃ, নিচে ডাউন, ডাউন, নিচে ডাউন, পদহস্তাসন। ওম ভানবে নমঃ, রাইট লেগ ব্যাক। ওম খগায় নমঃ, ওম পুষ্ণে নমঃ, ওম হিরণ্যগর্ভায় নমঃ, ওম মারিচায় নমঃ। জোরে বলতে হবে। ওম আদিত্যায় নমঃ, ওম সাবিত্রায় নমঃ। ওম অর্কায় নমঃ। ওম ভাস্করায় নমঃ।
Panchanantala new athletic club, Badaghat, Naihati, এই হলো আমাদের ক্লাবের অ্যাড্রেস। আর আমি এই ক্লাবের সাথে যুক্ত হয়েছি গত 2 বছর ধরে এখানকার যোগা ডিপার্টমেন্টের ট্রেনার হিসাবে। আমরা তিনজন ট্রেনার আছি এই ডিপার্টমেন্টে, আর এই আমাদের ছাত্রছাত্রী। চলুন আজকে আপনাদের একটা ছোট্ট গল্প শোনাই, আমার জীবনে যোগা কিভাবে আসে। যোগ ব্যায়াম তো আমার জীবনে স্কুল লাইফ থেকেই আছে, পিটির সাথে যোগব্যায়াম আমাদের স্কুল থেকেই শেখানো। স্কুল থেকে যখন কলেজে গেলাম, স্বাস্থ্য সচেতন হওয়ার জন্যে যোগদান করলাম জিম। বেশ কিছু বছর জিমে কসরত করার পর কলেজ লাইফও শেষ হলো এবং তারপর বিয়ে থা সংসার, নিজের দিকে তাকানোর আর সেমনভাবে সুযোগ পাই না। তবে হ্যাঁ, মর্নিং ওয়াকটা করতাম প্রায়শই সময় পেলে, ওটা রোজকার রুটিনে ছিল। এই দুইজন হলো আমাদের ক্লাবের সব থেকে ছোট্ট সদস্য যোগব্যায়াম ডিপার্টমেন্টের। যোগা দিবসের প্রোটোকল মেনে সমস্ত ব্যায়াম শেষ হয়েছে। এবার যে যেমন পারছে মনোরঞ্জনের জন্যে সেগুলো করে দেখাচ্ছে। বাচ্চা থেকে বুড়ো সব রকমই দেখতে পাবে। তো যা বলছিলাম, রেগুলার বেসে আমার জীবনে যোগার আবির্ভাব কী করে হলো। 20 সালে যখন চারদিকে করোনা, তখন বাড়িতে সকলেই বন্দি, সকলেই তখন স্বাস্থ্য সচেতন হয়ে উঠছে আস্তে আস্তে, চারদিকে মৃত্যুর যেভাবে হার বাড়ছে, তো আমার বাড়িতেও শুরু হলো যোগ ব্যায়ামের অভ্যাস এবং সেটা শুরু হলো ঐশিকের হাত ধরে। ফিজিক্যাল অ্যাক্টিভিটির জন্যে ও 3 দিন ফুটবল কোচিং করতো, আর বাকি 3 দিন ছিল ওর যোগাভ্যাস করার দিন। সানডে বিকেলটা ছুটি থাকতাম কোথাও ঘুরতে যাওয়ার জন্য। করোনার আগমনে তো সব বন্ধ হয়ে গেল, তখন ওই অনলাইন যোগা ক্লাস শুরু করলাম ছেলেকে শেখাবো বলে। এবার ও বুঝতে পারতো না, ছোট তো, ওই ওর সাথে আমার শুরু করা এবং তারপর শুরু হলো আমার ওয়েট লস জার্নি। এই করতে করতে দিন যত এগোলো তত ওই জিনিসটার প্রতিও আমার একটা কেমন ভালোবাসা জন্মে গেল। আর আমার এক খুব ভালো বন্ধু মানালি গুপ্তর হাত ধরে এই রাস্তায় পথ চলা। প্রথমে তো ছেলেকে শেখাতো, ছেলের পাশে আমি বসে থেকে থেকে ইনস্ট্রাকশান দিতাম, তো শুধু কেন বসে থাকবি, তুইও কর। ব্যাস, ও যেই বললো আমিও একটা ম্যাট পেতে শুরু করে দিলাম। ওর হাত ধরেই আমি প্রথম ব্যারাকপুর গেলাম এবং সেই যোগার সংস্থার সাথে যুক্ত হলাম।
এবং ওই কম্পিটিশানে যাওয়ার উদ্যোগটাও সেই মানালি নিয়েছিল, নিয়ে যাচ্ছিল ছেলেকে, কিন্তু সেই হিড়িকে আমরা সবাই মিলে এক দল বেঁধে ছুটলাম। ভাবিও নি সেখান থেকে কোনো প্রাইজ আসবে। আমি নিছক মজার জন্যেই গিয়েছিলাম আর আগ্রহ ছিল কেমন হয় এই কম্পিটিশান। এবং ফার্স্ট সেকেন্ড থার্ড নাকি আবার ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হলে আবার সেখান থেকে স্টেটে চলে যায় খেলতে, স্টেট চ্যাম্পিয়ন হলে ন্যাশনাল এবং ন্যাশনাল চ্যাম্পিয়ন হলে নাকি ইন্টারন্যাশনাল। এই সব ঘিরে আমার বেশ একটা আগ্রহ জন্মিয়েছিল। তো গেলাম কম্পিটিশানে, আমি তো আমার বেস্টটা দিলাম, আমি জানি না যে কেমন হলো, তো সবাই ভালোই বলল। তারপর দিন শেষে দেখলাম আমি হলাম থার্ড, এবং এটা যে আমার জীবনের কি চরম একটা আনন্দের মুহূর্ত। সাথে সাথে তো বাড়িতে ফোন করে আমি জানালাম। এবং নেক্সট আমার কম্পিটিশান ছিল বালুরঘাটে, এবং বাড়ি থেকে তো একা ছাড়বে না, কি করে যাব, বাড়ি থেকে তো বলেই দিয়েছে একা একা আমি ছাড়বো না, আর গার্জেনও যাচ্ছে না। সেই সঙ্গী হলো মানালি। মানালি আর আমি গেলাম বালুরঘাট। শুধু আমরা নয়, পুরো ব্যারাকপুর সংস্থার 30-35 জন কম্পিটিটার আমরা ছিলাম। আর সেই এক মজার অনুভূতি ছিল। বাড়ির লোকজন ছাড়া শুধুমাত্র বন্ধুবান্ধবের সঙ্গে একটা ট্যুর। এই যে স্কুল থেকে এসে আমার ছেলে এখন যোগব্যায়াম প্রদর্শনী করছে। ওদের গ্রুপটার সাথে ও করতে পারেনি, কারণ ওর তো এখন অনভ্যাস, স্কুল টাইমটা পিছিয়ে যাওয়ার জন্যে ও তো প্র্যাকটিসও করতে পারে না। ওই যতটুকু পারছে, যতটুকু প্র্যাকটিস করছে, তার জন্যেই ও একা একা করছে। আর এ হলো আমাদের সংস্থার সবথেকে পুরনো ছাত্রী। যে কোনো কম্পিটিশানে গেলে মেডেলটা ওর বাধাই থাকে। কিন্তু দুর্ভাগ্যবশত সেই বালুরঘাটের যে কম্পিটিশানটা ছিল সেইটা ডিসমিস হয়ে যায়, হয় না, সেই পুলিশ টুলিশ এসে বন্ধ করে দেয়া হয়। তো আমরা ফিরে আসি। তো আর কোনো দিন আমি কম্পিটিশানে যাইনি, সেইটা একটা মোটামুটি আমার মনে আতঙ্ক হয়ে গিয়েছিল। তারপর থেকে আস্তে আস্তে চলে আসলাম এই ট্রেনার হয়ে। যতটুকু থিওরি আর প্র্যাকটিক্যাল যাই বলো শিখেছি, এইখানেই আমার এখন উজাড় করে দেওয়ার সময়। আর ওদের সাথে বিকেলটা বেশ ভালোই মজায় কেটে যায়। এই সমস্ত ওদের যা দেখলেন মাত্র দুদিনে ওরা রপ্ত করেছে। প্রথমে কিছু ঠিক ছিল না অনুষ্ঠানটা কেমনভাবে করবে। হঠাৎ করে আমাকে একদিন বলল ঠিক দুদিন আগে যে আমরা কিছু করতে চাই, দেখাতে চাই, তুমি একটু হেল্প করো। ব্যাস, তাড়াতাড়ি করে শুরু হয়ে গেল। আমি তো একদিন কোনো রকমে দেখিয়ে দিয়েছি, ওরাই কিন্তু পুরোটা নিজেরা প্র্যাকটিস করে রিহার্সাল করে করেছে। আর এই হলো আমাদের স্যার।
ইনি প্রফেশনে হোমিওপ্যাথিক ডাক্তার, কিন্তু এই যোগব্যায়ামে বিশাল দক্ষ। আমরা তিনজন যে ট্রেনার আছি তার মধ্যে ইনি একজন, আমি আর সেই মানালি, যার হাত ধরে আমার এই যাত্রা শুরু। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। আপনারা খুব ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক আর কমেন্টস করতে ভুলবেন না কিন্তু। আর আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব। আর আমার যোগের সাথে যোগাযোগ কেমন লাগলো আপনাদের প্লিজ কমেন্টস করতে ভুলবেন না যেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
আজকে তাহলে টাটা।